মূলত কুকুর পালা শুরু হয় পাহারার জন্য। ওই ভালোবাসা থেকে ওদের সাথে একটা ভালো সম্পর্ক, একটা ভালোবাসা থেকে মনে করেন একটা মায়া তৈরি হয়। আস্তে আস্তে কুকুর বাড়তে থাকে, কিন্তু সবগুলা তো আর বাসায় রাখা পসিবল না। তো যেগুলা
আপনার কাছে আরো বিভিন্ন ধরনের কুকুর আছে তাহলে?
যায়, মানে এখানে ভালো ফ্লোর নেই,
না, এই জায়গাটা
দেখেন না বসে বসে বারবার উঠে যাচ্ছে।
হ্যাঁ, বিশাল বড় একটা কুকুর দেখতে পাচ্ছি। কি কুকুর এটা?
চাউ চাউ,
চাও চাও। এটা কোন দেশের ব্রিড?
এটা চাইনার একটা ব্রিড, নর্থ চাইনার ব্রিড।
এর সাইজ কি এত বড় হবে নাকি আরো
জি, এটা জি, এটা সাইজটা এত বড়ই হবে। আর ওদের প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে ওদের জিহ্বা কিন্তু ব্লু কালার।
Red wine, red wine. এটা খাবারে কি খাচ্ছে এখন?
ও খাবারে খাচ্ছে boil chicken, rice, dog food, vegetables.
ও কি মেল না ফিমেল?
ও মেল।
মেল। এটা দাম কিরকম চাচ্ছেন?
দাম আমরা 60,000 টাকা চাচ্ছি। শুধুমাত্র যারা ওকে, আমি আবারও বলছি, শুধুমাত্র যারা ওকে প্রপারলি টেক কেয়ার করে ইনডোরে পালতে পারবে তাদের জন্য মাত্র 60,000।
আপনার নাম্বারটা বলে দেন।
01734430347।
লোকেশন?
Location Mirpur Shewrapara.
এর নামও কি চাও চাও?
হ্যাঁ, চাও এই ব্রিডের একটা।
এটা ব্রিডের নামই চাও চাও।
I move
বাসায় কেউ ঢুকতে মেরে এরকম শুধু চেহারা দেখলে ভয় পাই।
চাউ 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 চাউ।
বড় তো যদি আপনি ধরেন গেটটা খুললে কারো বাসায় ঢুকলেন, দেখলো না হাজির দিছে, হাজিরা দিছে।
ডিফারেন্ট ও মানে, but he is not okay, thank you. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি ভিডিওটা স্টার্ট করলে একটু এদিক সেদিক একটু ঘুরে
আপনি সরে যাবেন কেন? আপনি থাকেন, ভিডিওতেই থাকেন। হঠাৎ আপনার আগমন আমাদের এলাকায়।
শুরু করলাম।
আসেন।
ভাই এটা কি জাতের?
আসসালামু আলাইকুম। জি, এটা চাউ চাউ জাতের কুকুর।
চাউ চাউ, অনেক বড় সাইজে, ছোট হয় নাকি এটা?
জি। না, এটা সাইজে এত বড়ই হয়।
এত বড়।
জি,
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটার অনেকগুলা কালার হয়, কিন্তু
কালার হয় অনেকগুলো। এটা কোন দেশি ভাইয়া?
এটা চাইনার কুকুর।
চায়না কুকুর।
জি, নর্থ চাইনার।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। মেয়ে আছে নাকি?
না, মেয়ে না।
ছেলে। এটা কি গার্ড ডগ হিসেবে পালন করা হয় না বেড ডগ হিসেবে?
এটা ফ্যামিলি ডগ হিসাবেও পালন করা যাবে, গার্ড ডগ হিসাবেও পালন করা যাবে। এটা খুবই অ্যালার্ট, খুবই স্মার্ট,
ভাইয়া ওরা কি ফ্রেন্ডলি না মানুষের কোনো ক্ষতি করে?
ফ্রেন্ডলি, কিন্তু অপরিচিত মানুষ আসলে অবশ্যই আক্রান্ত।
ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন।
ভ্যাকসিন করা আছে। দেখেন কি খাচ্ছে এখন এটা?
এখন broiler chicken, rice, vegetable, dog food এগুলাই খাচ্ছে।
কয় টাইম দিচ্ছেন খাবার?
এখন তো অ্যাডাল্ট কুকুর, দুই টাইম খাওয়া দাওয়া হয়, সকাল 10টার সময় আবার রাত 9টার সময়।
এটা কি আমাদের বাংলাদেশি না বাহিরের?
জি
ব্রিডিংটা বাংলাদেশে
না, ও বাইরে জন্ম ওর।
ভাই নাম্বারটা শেয়ার করা যাবে?
01734430347।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই, মিরপুর শেওড়াপাড়া থেকে আসছি, মিরপুর হাটে।
কি আনছেন আজকে বাজারে?
এই যে আসলাম আমার চাও চাওকে নিয়ে।
আচ্ছা, এটা কোন দেশি ভাইয়া?
এটা চাইনার একটা কুকুর।
চায়নার কুকুর। আচ্ছা, বিট কি বাংলাদেশে না বাইরে থেকে ইম্পোর্ট করা?
না, বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। কেমন চাচ্ছেন এটা?
60,000 টাকা আমরা চাচ্ছি, খুবই সুলভ মূল্য। এই ব্রিডটা যারা চেনে, আস্কিং প্রাইস মাত্র 60,000 টাকা। কিন্তু আমার একটাই শর্ত যে ওকে আরামায়েশে রেখে পালতে হবে, ইনডোরে রেখে।
আচ্ছা, এটা কি গার্ড ডগ হিসেবে পালে না বেড ডগ হিসেবে?
গার্ড ডগ, বেড ডগ উভয় হিসাবেই ও কাজ করতে পারবে। একটা কুকুর, মানুষের ধারণা থাকে বেড ডগরা গার্ড ডগ হতে পারে না, আর গার্ড ডগরা বেড ডগ হতে পারে না। এই ধারণাটাই ভুল। একটা কুকুরকে আপনি ছোটবেলা থেকে যেভাবে ট্রেন করবেন, ও সেভাবেই ট্রেনিং নিবে। হ্যাঁ, আপনি চাইলে একটা লাসা অ্যাপসো দিয়েও আপনার বাড়ি গার্ড দিতে পারেন। ব্যাপারটা হাস্যকর লাগতে পারে, কিন্তু এটা সত্য। কারণ লাসা অ্যাপসো হয়তো ঝাঁপায় গিয়ে বড় কুকুরের মতন গায়ের উপর পড়তে পারবে না, কিন্তু ও অ্যালার্ট করে দিবে, চিল্লাবে অপরিচিত মানুষ দেখলে, ও গিয়ে চোখ দিয়ে ওর সাধ্য মতন ঠিকই কামড়ায় ফেলবে। কিন্তু মানুষ এই ব্যাপারটা বুঝে না। মানুষের একটা মিসকনসেপশন যে গার্ড ডগের ব্রিড একদম আলাদা হয় আর ফ্যামিলি ডগের ব্রিড একদম আলাদা হয়। আপনি একটা বাংলাদেশি কুকুর, আমি একটা বাংলাদেশি কুকুর, আমার তিনটা আছে বাসায়, আমি কিছুদিন আগেও একটা অ্যাডপ্ট করেছি। ও আমার জার্মান শেপার্ডের সাথে বড় হয়েছে। জার্মান শেপার্ড যেই ট্রেনিং পাইছে, ও সেম ট্রেনিং পাইছে।
ভাই নাম্বারটা শেয়ার করা যাবে?
017344303।
ধন্যবাদ ভাইয়া, সময় দেওয়ার জন্য।
আর আইসেন।
আমার ফোন দিয়ে তুলবো না আপনারটা দিয়ে? আমারটা দিয়ে।
কামড় দিব, কামড় দিব।
এক ছবি 100 টাকা।
এক ছবি 100 টাকা। হ্যাঁ, আগে বিকাশের পেমেন্টটা নিয়ে নিয়েন। হ্যাঁ নিলয় ভাই পয়সা গেছেন, এই জন্যই ছবি যে ওনার তোলা লাগে।
এই দেখেন আপনার ভালো ছবিগুলো
ওয়াও, এটা তো প্রোফাইল পিকচার হইতেই হবে নিলয় ভাই। হ্যাঁ
ভাইয়া।
হ্যাঁ, আমার হাতে ব্যথা কে বলবে? আচ্ছা দেন, গলাটা একটু ভিজাই দিই। না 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 না, কিডনি লাগবে না, মাত্র 60,000 টাকা দিলে। এটা চাও চাও জাতের,
ভাই এটা কি জাতের কুকুর?
এটা চাও চাও জাতের কুকুর। একবার চাও, দুইবার চাও, চাও চাও।
চাউ চাউ জাতের ডগ।
জি, এটা ছেলে।
ছেলে না মেয়ে ভাইয়া? এই ধরনের আনকমন কুকুর তো আপনার খামারে প্রায় পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
জি, আমি সবসময় বাংলাদেশের মানুষকে আনকমন আর রেয়ার কিছু কালেকশন দেওয়ারই চেষ্টা করি।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, এটার বয়স 4 বছর চলছে, ভ্যাকসিন করা আছে।
কতদিন বয়স হবে এটা? এই কুকুরগুলোর আস্কিং প্রাইসটা কেমন হবে?
মূলত ওদের প্রাইস তো অনেক, কিন্তু আমি খুবই সুলভ মূল্যে ওকে একটা ভালো ফ্যামিলিতে দিতে চাচ্ছি। মাত্র 60,000 টাকায় ওকে একটা ভালো ফ্যামিলি আমি দিতে চাচ্ছি।
ভাই এই কুকুরগুলো সংগ্রহ করে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ বা আমার সরাসরি কল করলে চলবে। 01734430347 নাম্বার। লোকেশনটা মিরপুর শেওড়াফুলি।
ভাই এটার লোকেশনটা কি ভাই? আচ্ছা, আচ্ছা, এটার প্রাইস কেমন? এটা
প্রাইস ভ্যারিয়েট করে, এটা
কোয়ালিটি।
চায়না।
নামাজে যাবা না, দুটো না।
বার্গেনিং এর সুযোগ আছে?
বার্গেনিং এর সুযোগ এটা আলোচনা সাপেক্ষে
আপনাদের ফোন নাম্বারটা বলবেন?
ফোন নাম্বারটা 01734430327। Mirpur Shewrapara. Shewrapara East West International স্কুলে।
আর
হ্যাঁ, চলে আসবো একদিন ফোন দিয়ে। এখানে একটু পর যাবো নামাজ পড়তে, নামাজের পর পর তো 2:30, 3টা, 3টা থেকে ইনশাল্লাহ। আজকে হয়তো পারবো না, আজকে হ্যাঁ, কিন্তু আমি ডেফিনেটলি আসবো অবিলম্বে।
সবাই তাকায় আছে তো।
হ্যাঁ, আমি ওই 4 বছর থেকে 8 মাস পরে অধিকাংশ মানে বিজনেসম্যানরা যারা লাইনে আছে তারা 8 বছরও পর্যন্ত 8 মাস হলে দিয়ে দেয়। তো আমার যে ডাইনোসর 2 বছর, আমি 2 বছর। আমার যে ডাইনোসর 8 মাস 9 মাস পর দেখছি আমি অ্যাকচুয়ালি
দিদি দিদি।
ঠেলা মেরে হালাই দেন, ঠেলা মেরে হালাই। আমার
শক্তিশালী কুকুর আছে। ওর সাথে পারবো, ওর সাথে পারবো, ওর সাথে পারবো। পারে পুরো হারাই পারে ভাই কেউ।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারলেন মিরপুর হাটে কিন্তু ভাইরাল একটা কুকুর নিয়ে হাজির। সুন্দর সুন্দর কিন্তু বিড়াল।
আমরা আছি মিরপুর পাখির হাটে। দেশি বিদেশি পাখিতে ভরপুর মিরপুর পাখির হাট। যেহেতু নামাজের টাইম, মানুষ কিছুটা কম।
আসসালামু আলাইকুম, আমরা আছি আপনার মিরপুর পাখির হাটে। দেশি পাখি, দেশি বিদেশি বিদেশি পাখিতে ভরপুর। দেশি পাখি কিন্তু এখন নাই। খুব সুন্দর সুন্দর পাখিতে ভরপুর কিন্তু মিরপুর পাখির হাট।
বিদেশি পাখিতে ভরপুর কিন্তু মিরপুরের পাখির হাট। বিশাল বিশাল কবুতর মিরপুর কবুতরের হাটে বিভিন্ন জাতের কবুতর পাবেন। সপ্তাহে প্রতি শুক্রবার এই হাটটা বসে, মানুষের প্রচুর ভিড় থাকে।